প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখো, একাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের সুন্দর একটি নৈর্ব্যক্তিক কোশ্চেন লিখে রেখেছি বহুপদী ও বহুপদী সমীকরণ অধ্যায়ের। বলতেছে এত সমীকরণের মূলগুলোর প্রকৃতি মানে কেমন, বাস্তব ও সমান, ক নাম্বারে, খ নাম্বারে বলতেছে বাস্তব ও অসমান, খ নাম্বারে গ নাম্বারে বলতেছে অবাস্তব ও অসমান, আর ঘ নাম্বারে বলতেছে অবাস্তব ও সমান। ঠিক আছে, তাহলে এই প্রকৃতি যদি নির্ণয় করতে চাই আমাদের নিশ্চায়কের মান দরকার। ঠিক আছে বন্ধুরা, একটু ভালো করে লক্ষ্য করবা। নিশ্চায়ক কেমন, যে B square minus four H এর মানের উপর ডিপেন্ড করবে যে এইগুলা সব যে বাস্তব কি সমান, অবাস্তব কি অসমান, এগুলা ডিপেন্ড করবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে এটা নিশ্চায়ক মনে করো যে এই B square minus four A C, ঠিক আছে, ডি দিয়ে প্রকাশ করলাম নিশ্চায়ক। তো এখানে এখন লক্ষ্য রাখতে হবে যে আমাদের এই একটা দ্বিঘাত সমীকরণ লিখলাম X square plus B X plus C is equal to zero, এই সমীকরণের নিশ্চায়ক হচ্ছে B square minus four A C. এখন এখানে তাহলে লক্ষ্য করো যে এই যে বি মানে এক্স এর সহগ, এখানে এক্স এর সহগ কত আছে ওয়ান, এই ওয়ান বসালাম, ওকে, তার উপর স্কোয়ার দিলাম minus four into A, A মানে হচ্ছে কি এক্স স্কোয়ারের সহগ, একটু ভালো করে লক্ষ্য করবা। তাহলে এখানে কিছু সহগ নাই মানে ওয়ান আছে, ওকে। এবার কি সি, সি হচ্ছে আমাদের ধ্রুবক সংখ্যা কনস্ট্যান্ট নাম্বার ওয়ান, এই যে এখানে তাহলে এরকমটা পেলাম, নেক্সট লাইনে পেলাম এরকমটা, তাহলে এটা কি জিরো চেয়ে হান্ড্রেড পার্সেন্ট ছোট। এখন চলে যাই যে এইগুলোর সাথে কোনটা আমাদের মিলে যাবে। এখন বলতেছে বাস্তব ও সমান, অবশ্যই বাস্তব না, কারণ আমরা জানি একটা সূত্র জানি দ্বিঘাত সমীকরণের, তোমরা এরকম পড়েছো minus B plus minus root over B square minus four A C divided by two A, okay. এখন এর ভিতরে যদি মাইনাসের মানটা আসে, অর্থাৎ B square minus four A C এর মানটা যদি এর ভিতরে মাইনাসটা চলে আসে, তাহলে আমরা বুঝতেই পারতেছি যে এটা কখনো কি হবে না, যে বাস্তব মান হবে না, এটা হচ্ছে কাল্পনিক মান, যার কারণে কি বাস্তব তো হবে না, ওকে, সমান হচ্ছে না, অসমান হবে, বাস্তব তো হবে না, আবার সমান হচ্ছে না, অসমান হবে। তারপরে হচ্ছে আমাদের বাস্তব ও অসমান, বাস্তব তো হবে না, এটা মিলল না, অবাস্তব ও অসমান, এটা মিলে যায় যে অবাস্তব ও অসমান, কারণ এটা হচ্ছে কি আমাদের যেহেতু রুটের ভিতরে মাইনাস আমাদের কোনো প্রকারের রকম মান গ্রহণ মানে ই হয় না, যে এটা হচ্ছে কাল্পনিক মান, মানে one minus one is equal to I square দিলে একটা কাল্পনিক মান চলে আসে, যার কারণে এটা কি অবাস্তব ও অসমান। একবার যদি প্লাসের সাথে একবার এটা অ্যাড করি একটা মান পাবো, আর একবার যদি মাইনাসের সাথে এবারে অ্যাড করে দিই তাহলে আর একটা মান পাবো, সেই জন্য এটা কি অবাস্তব ও অসমান। ঠিক আছে বন্ধুরা, আমার মনে হয় তোমরা খুব সহজে বুঝতে পারছো। ওকে, আল্লাহ হাফেজ, টাটা।